Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া। আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার কর সো হেই গাইস, তো তোমরা তো জানোই যে আমার বাড়িতে অনেক কিছু কাজ হচ্ছে। তো মানে যেটা হচ্ছে গিয়ে মানে রুমের যে কাজগুলো হচ্ছে, যে কাঠের কাজ, তো হাবি জাবি বুঝতেই পারছো, তো বাড়ির অবস্থা একদমই খারাপ। তো কী কী কাজ হচ্ছে কাঠের সেইগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে জাস্ট চলে আসলাম, ঠিক আছে। আর সবার প্রথমে তো তোমাদেরকে কি সব কিছু টুকিটাকি সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করে নিয়েছি। তো গাইস, যেটা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে কাঠের কাজ হচ্ছে, তো সে কারণে দেখো অনেকগুলো প্লাই কেনা হয়েছে। তো প্লাই দিয়ে টুক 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 করে কাঠের কাজগুলো কাঠগুলো কেটে নেওয়া হয়েছে। দেন প্লাইয়ের ওপরে এই যে রেড কালারেরগুলো দেখছো না, এগুলো হচ্ছে গিয়ে সানমাইকার। তো এগুলো অনেকটা গ্লেজ দেয়, মানে অনেকে চাইলে রঙও করতে পারে, অনেকে চাইলে এই সানমাইকারও দিতে পারে। তো সেগুলো <laughs> এখন কীভাবে অ্যাটাচ করছে সেই ভিডিওটা আজকে শেয়ার করছি। তো এগুলো ভীষণ ক্রিটিক্যাল একটা কাজ, ঠিক আছে। তো আমার যে ঘর বাড়ি মানে কি বলবো কাঠের গুঁড়োতে মানে ধুলোয় ধুলো হয়ে গেছে, ঠিক আছে। তো এইগুলো দেখো, এই যে ফেভিকলের আঠা, ঠিক আছে। তো ফেভিকলের আঠা এর মধ্যে পুরো লেপে লেপে দিচ্ছে, পুরো লেপে লেপে, ঠিক আছে, একদম পুরো লেপে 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 পুরো একদম লেপটা লেপটি করে দেবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই কাঠের কাজ তো ফেভিকলের আঠা দিয়েই হয়, এটা তো তোমরা ভালোভাবেই জানো সবাই, ঠিক আছে। সো গাইজ, এইবার যেটা হচ্ছে গিয়ে এই এই মানে মাপে কেটে নিয়ে তো সানমাইকারটা মানে ফেভিকলের আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নেবে। তো লাগিয়ে নেওয়ার পর এটা এবার ওই যে কাঠটা থাকে সেটার সাথে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে। তো এই জিনিসটা এই জিনিসটা পুরোপুরি সেট হয়ে যেতে প্রায় একদিনের মতো লাগে, ঠিক আছে। মানে এই কাঠের সাথে সানমাইকারটা অ্যাটাচ হয়ে যায়। তারপরে তো তোমার ধরো ওই যে সেলো টেপগুলো যেগুলো আছে না, তো সেগুলোও দিয়ে দেয়, ঠিক আছে। মানে এই রকম ব্যাপার, ওকে। সো গাইস, তো আমি তো এগুলো ফার্স্ট টাইম দেখছিলাম, কারণ সানমাইকার এগুলো দোকানেই সবসময় কাজ বাজ হয়, তো এইবার তো বাড়িতে হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের এই এই যে কাজগুলো হচ্ছে, তো এটা হচ্ছে পুরোপুরি ঠাকুর ঘর, মানে আমরা যে ঠাকুর ঘরটা বানাচ্ছি, তো সেই ঠাকুর ঘরটাতে এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে। তো এই সানমাইকারটা ঠাকুর ঘরে মানে ঠাকুর ঘরের জন্য করা হচ্ছে, ঠিক আছে। তো আমাদের এই ঠাকুরের রুমটা জাস্ট কি বলবো কত দিন লেগে গেল, প্রায় সাত আট দিনের বেশি, ঠিক আছে। তো এই টুক টুক করে কাজ হয়ে যাচ্ছে। আর কি বলবো, এগুলো না এতটা হ্যাপার কাজ, মানে উফ, মানে জাস্ট একদম বিরক্তকর, ঠিক আছে। তো তোমরা তো না দেখলে বিশ্বাস করতেই পারবে না, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যাদের বাড়িতে কাজ হচ্ছে তারা তো জানোই কীরকম ধুলো বালি নোংরা নোংরা হয়ে থাকে, ঠিক আছে। সো গাইস, সেই সম্পূর্ণটা আজকে শেয়ার করছি, ঠিক আছে। আরও অনেক কিছু কাজ হয়েছে কাঠের, সেই সম্পূর্ণ আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস, সবাই কিন্তু ভিডিওটা এনজয় করো, কেউ কিন্তু স্কিপ করো না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু কমেন্টে কিন্তু জানাতে ভুলে যেও না, ঠিক আছে। আর কীভাবে কী করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি, I hope ভালো লাগবে।
সো হ্যালো এভরিওয়ান, তো এই যে ওপরে যেই বক্স বক্স মতন র্যাকটা জাস্ট করা হচ্ছে, আর আমি তো জানলার সামনে বসে আছি কারণ প্রচণ্ড গরম, ঠিক আছে, প্রচণ্ড গরমের মধ্যে এই সমস্ত কাজ করা ভীষণ কষ্টকর ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে সবাইকে, যে যেই প্রফেশনে রয়েছে তার তো সেই মানে কাজগুলো তাদের সবাইকে করতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই। তো গাইস এই হচ্ছে গিয়ে স্ট্রাকচারটা এইরকমভাবে হয়ে গেছে, ঠিক আছে, বুঝতেই পারছো ঠাকুরঘর। তো এর অনেক ডিজাইন <laughs> বাকি আছে, তো তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ সব শেয়ার করবো, ঠিক আছে। I hope ভালো লাগবে সবাই, কিন্তু দেখতে থাকো, ঠিক আছে। তো এর মানে এখানে যে কত কাজ রয়েছে, খুচ কাজ, মানে জাস্ট তোমরা ভাবতে পারবে না, মানে প্রচণ্ড কাজের।
সো হ্যালো এভরিওয়ান, এখন জাস্ট আমাদের বাইরে যে দরজাটা, তো সেই দরজাটা জাস্ট লাগানো চলছে। তো দেখো দরজাটা কিভাবে লাগাচ্ছে, ঠিক আছে, এই কাঠের দরজাটা। ওকে, তো মানে মোটামুটি কাঠের কাজটা আজকের মতনই কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। তো এই দরজাটা ভীষণ ভারী, ঠিক আছে। তো সেই দরজাটা লাগানোটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। যেভাবে লাগাচ্ছে স্টেপ বাই স্টেপ, সবাই কিন্তু দেখতে মিস করো না। সো হ্যালো এভরিওয়ান, তো এদিকে দেখো আমার হাজব্যান্ড, ঠিক আছে, তো এখন সিঁড়ি সুন্দর করে পরিষ্কার করছে, ঠিক আছে। কি বলবো, মানে সিঁড়িটা অনেক নোংরা হয়ে গেছিলো, বুঝতেই পারছো ঘরে কাজ বাজ হলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে। আর এদিকে দেখো এনারা হচ্ছে গিয়ে জাস্ট দরজাটা লাগাচ্ছে। আর বাইরে এতটাই গরম, জাস্ট মানে বলা যাবে না, মানে বুঝতেই পারছো একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আমাদের এখানে, আর তোমাদের ওখানে কীরকম তাপমাত্রা অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে। সো সো গাইস, এবার তোমাদের সাথে জাস্ট ভেতরটা দেখাচ্ছি। দেখো ভেতরটা জাস্ট ইমাজিন করো, মানে এই রকম নোংরা হয়ে যায়, ঠিক মানে বুঝতেই পারছো এইসব কাঠের কাজ, ঠিক আছে। তো এগুলো হচ্ছে গিয়ে ঘরের যে দরজাগুলো সেগুলো কাজ হচ্ছে। তো এইগুলো হচ্ছে লকগুলো, ঠিক আছে, ঘরের দরজার যে লকগুলো রয়েছে সেই সমস্ত লকগুলো এখন সেটিং করা চলছে। আর বুঝতেই পারছো সব এই দিকে চারিদিকে ছড়ানো ছিটানো, মানে কি বলবো কিছু বলার মতো নেই, ঠিক আছে। মানে এতটাই মানে কি মানে একদম নোংরা হয়ে রয়েছে, ঠিক আছে, ঘর বাড়ি। তো এরকম একটা ব্যাপার রয়েছে, সমস্ত কিছু আমাদেরকে পরিষ্কার করতে হবে। ওকে, সো গাইস, তো দেখো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি টুকটুক টুকটুক করে। অবভিয়াসলি একদিনকে আমার হোম ট্যুরটাও তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভিডিওটা এনজয় করো, কীরকম লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে। তো গাইস এই এই দেখো এই ঘরের অবস্থাও বেশ খারাপ। ওকে, তো আমরা তো জাস্ট বসে রয়েছি ঘরে। আর কীরকম লাগছে ব্লগগুলো অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পাশে থেকো, because তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া একদমই সম্ভব নয়, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবভিয়াসলি সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর বুঝতেই পারছো জিনিসপত্র যাদের বাড়িতে কাজকর্ম হয় কাঠের, মানে কাঠের বলো আর যাই কাজ বলো, ভীষণ মানে নোংরা ছোংরা হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেটাই, ঠিক আছে। তো গাইস এই হচ্ছে গিয়ে জাস্ট এই অবস্থা, এই সব পরিষ্কার করতে আমাদের তো মানে বুঝতেই পারছো কী যে হবে কে জানে। তো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড হচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। সো গাইস আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো, অবভিয়াসলি পাশে থাকো। Thank you for watching guys.